আচ্ছা, গরু মাংস কত করে রাখলো?
সাতশো আশি।
এখান থেকেই নেন সবসময় নাকি?
হ্যাঁ, ওরা দেশি গরু বিক্রি করে।
আচ্ছা, কতটুকু নিচ্ছেন?
এক কেজি চারশো গ্রামের মতো।
আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি সজল ভাইয়ের মাংসের দোকানে। এখানে প্রত্যেক সপ্তাহে দেশি ষাঁড় গরু আনা হয়। আজকেও দুইটা কাটা হয়েছে। এই যে ষাঁড় গরু মাংসের কোয়ালিটি খুবই ভালো, দেশি ষাঁড় গরু। এই যে দেখেন মাংস মোটামুটি ফ্রেশ আছে। এখানে সিনা, তারপর রান, চাপ, বিভিন্ন অংশের মাংস আছে এখানে ডিসপ্লে করা আছে দোকানের সামনে। তারপর এখানে ভুড়ি আছে, আরেকটা সিনা আছে, আর এই যে একালি পায়া আছে। দাম আগের মতোই প্রতি কেজি সাতশো আশি টাকা। আচ্ছা, গরু মাংস কত করে রাখলো?
সাতশো আশি।
এখান থেকেই নেন সবসময় নাকি?
হ্যাঁ, ওরা দেশি গরু বিক্রি করে।
আচ্ছা, কতটুকু নিচ্ছেন?
এক কেজি চারশো গ্রামের মতো।
এক কেজি চারশো গ্রামের মতো না? আর ভুড়ি কত করে রাখলো?
কুড়ি সাড়ে তিনশো।
আর মগজও নিচ্ছেন না?
মগজ নিল সাড়ে তিনশো টাকা।
ও, বাসা কি এদিকেই?
হ্যাঁ, বাসা মান্দাতে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ভালো আছি। আচ্ছা, এখন গরু কয়টা আছে?
গরু আছে বর্তমানে চারটা।
চারটা না?
জি,
গরু কয়টাই ছিল?
আজকে আট ছিল পাঁচটা, আগে আসলে একটা ছয়টা ছিল, দুইটা কেটে ফেলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু আসছিল পাঁচটা না? এখন দুইটা কাটা হয়েছে আর বাকিগুলো আছে।
আছে চারটা আছে।
আচ্ছা আচ্ছা, এইটার ওজন কেমন হবে সাদাটার?
এটা তিন মনের মতো,
তিন মনের মতো। আর আপনি যেটা ধরে রাখছেন এইটা
এক দুটা করে সেম,
কয় মন?
দুটা করে সেম সেম।
সেম সেমই না? আচ্ছা, আর এই যে আমরা একটা লাল গরু দেখতেছি, তার পাঁচ দশ কেজি বেশি হইব, কম বেশি? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এই এদিক সেদিক আছে।
এগুলো কোন কোন এলাকার গরু?
এটা আপনার লোকলার, তারপর লোকলার
ও আচ্ছা ঠিক আছে। আর এখন মাংস কি সাতশো আশি?
সাতশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, গরু দুইটা কেমন হইলো?
গরু আপনার দুইটা হচ্ছে আপনার চার মনের মতো।
চার মনের মতো। আচ্ছা, গরু দুটো চার মন হয়েছে না?
না, চার মন, দুইটা পাঁচ মন হয়েছে,
পাঁচ মনই হয়েছে না সব মিলায়?
দুইটা পাঁচ মন।
মাংস তো মোটামুটি বেচে কিনা শেষ নাকি?
হ্যাঁ, চার পর্যায়ে ইনশাল্লাহ।
এখন কতটুকু আছে মাংস?
হ্যাঁ, চোদ্দ পনেরো কেজি আছে,
হ্যাঁ, কতটুকু আছে?
চোদ্দ পনেরো কেজি।
চোদ্দ পনেরো কেজি। আচ্ছা, তাহলে বেচে কিনা মোটামুটি নাকি?
হুম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেচে কিনা মোটামুটি ভালো। তা আবার নতুন গরু কবে আনবেন?
দিয়ে আস্তে আস্তে আমার সামনে সামনে বলবে
সামনের সপ্তাহে আসবে। আর গরুর মাথার মাংস কত করে?
ওই আগের দামে পাঁচশো টাকা,
আর ভুঁড়িটা?
বড়িটা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আর এই গরুগুলো পায়ে কেমন দাম যদি একটু বলেন?
পায়ে আমার এক একটার এক এক দাম করে আর কি। আমরা রেগুলার পড়বো দেখা গেছে আপনার চোদ্দ পনেরোশো টাকা।
লালটার। আর এই এই যে সাদাটার
এটার মানে আপনার তেরো চোদ্দশো টাকা পড়বে।
তেরোশো চোদ্দশো
আপনার দেখা গেছে এই সমস্ত পাওগুলি মানে আপনার কাছে হাজার থেকে বা বারোশো থেকে দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত পাওয়া আছে ভালো।
মানে হালি। আচ্ছা, যেটা ঝুলানো ওই যে কালো, ওইটা কেমন দাম?
এটা মনে আপনার বারো থেকে তেরোশো টাকা পড়বে আর কি।
আচ্ছা, বারোশো তেরোশো টাকা পড়বে না? আচ্ছা ঠিক আছে, তো অর্ডার নেওয়া হয় তো মাংসের নাকি?
জি
যত কেজি লাগে দেওয়া যাবে?
ইনশাল্লাহ দেওয়া যাবে, আপনার যখন লাগবে সমস্যা নাই, দেওয়া যাবে।
আচ্ছা, গরুতে কোনো সমস্যা নাই তো? আপনি সুস্থ তো পুরা?
না না ইনশাল্লাহ আমাদের গরু পুরা সুস্থ গরু।
ওই যে কি জানি ওই যে একটা রোগ বলে অ্যানথ্রাক্স না কি যেন, নাই তো?
না না না, এই সমস্ত গরু আমাদের এখানে নাই।
আচ্ছা, মানে একদম সুস্থ না?